জনপ্রিয় ধারাবাহিক BachelorPoint আবারও আলোচনার কেন্দ্রে। কাবিলা, হাবু আর পাশাদের মজার ফ্ল্যাটে চলছে একের পর এক হাসির গল্প। কিন্তু এবার যেন কিছু অলৌকিক চমক অপেক্ষা করছে সবার জন্য। সম্প্রতি পরিচালক কাজল আরেফিন অমি তার সোশ্যাল মিডিয়ায় একটি রহস্যময় পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ব্যাচেলর পয়েন্টে হেতিকে। এই এক লাইনেই এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার আগুন ছড়িয়ে দিয়েছে। ভক্তদের মধ্যে চলছে জোর জল্পনা। কেউ বলছেন কাবিলার পুরনো প্রেমিকা রোকেয়া ফিরে আসছে, আবার কেউ দাবি করছেন ইভা নাকি ফিরছেন দারুণ এক এন্ট্রিতে। অন্যদিকে অনেকেই মনে করছেন হয়তো আসছে একদম নতুন কোনো চরিত্র, যে পাল্টে দেবে পুরো গল্পের ধারা। অমি জানিয়েছেন পরবর্তী এপিসোডেই উন্মোচিত হবে এই রহস্য। ততদিন পর্যন্ত দর্শকদের মধ্যে কৌতূহল আর উত্তেজনা তুঙ্গে। নাটকটিতে অভিনয় করছেন জনপ্রিয় শিল্পীরা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহবুব, শামীমা নাজনীন, মনিরা মিঠু প্রমুখ। তাহলে বলুন তো, আপনার মনে হয় কে আসছে ব্যাচেলার পয়েন্টের ফ্ল্যাটে? রোকেয়া, ইভা নাকি একেবারে নতুন কেউ? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।